প্লান্টির মাধ্যমে, ট্রাইব্রেকারের মাধ্যমে কিন্তু খেলাটি সমাপ্ত করা হবে। এই ট্রাইব্রেকারে কে অবশ্য উইন হয়ে যায়, ওই শঠিবাড়ী ফুটবল একাডেমি নাকি বিরামপুর সাইক্লোন স্পোর্টিং ক্লাব?
উপভোগ করে যান। সেখান থেকে কিন্তু অবশ্য ওই শঠিবাড়ী কিন্তু হলে ও কি করতেছেন বিরামপুর, কি করে দেখা যাক। অসাধারণ ভাবে গোলটিকে কিন্তু ঢুকালেন ওই বিরামপুরের খেলোয়াড়। বিরামপুর একে এক। তবে ওই শঠিবাড়ী কিন্তু অবশ্য শঠিবাড়ী গোলকিপার রাকিবুল তাকে কিন্তু অবশ্য পরাস্ত করে কিন্তু গোলটি ঢুকালেন ওই বিরামপুরের পাঁচ নম্বর জার্সিদের খেলোয়াড় আপেল হাসদা। নাহিদ গোল মারার জন্য প্রস্তুত, ঢোকাতে পারবে কিনা দেখা যাক। চমৎকার অসাধারণ ভাবে গোলটি ঢুকালেন ওই নাহিদ, দশ নম্বর জার্সিধারী খেলোয়াড়। এক থেকে একাধিক খেলোয়াড়, মাঠ কাঁপানো ঝড় কিন্তু ওই শঠিবাড়ী ফুটবল একাডেমির অংশগ্রহণ করেন ওই নেইমার এবং ফ্রান্সের কিন্তু দশ নম্বর জার্সি নিয়ে কিন্তু খেলেন ওই এমবাপ্পে। তারা কিন্তু তারকা খেলোয়াড়, মাঠ কাঁপাতে কিন্তু তারা ভয় করেন না, বাড়িয়ে দিলেন। এবারে কিন্তু চমৎকার বিরামপুর দুইয়ে দুই, শঠিবাড়ী একে এক। শঠিবাড়ী দেখে এসেছে অত্যন্ত ভালো গোলকিপার, তার কথা কিন্তু আজকের ওই পাঠকপুর মাঠে না বললে নয়। চমৎকার ভাবে গোলটি কিন্তু ঢুকিয়ে দিলেন ওই শঠিবাড়ী ফুটবল একাডেমির সাবেক খেলোয়াড়, আট নম্বর জার্সিধারী খেলোয়াড় বিরামপুর সাইক্লোন স্পোর্টিং ক্লাবের আট নম্বর জার্সিধারী খেলোয়াড় সনাতন প্রস্তুত রয়েছেন। হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে কিন্তু মারার জন্য প্রস্তুত, দেখা যাক ঢোকাতে পারলেন না কিন্তু অবশ্যই সনাতন। এদিকে কিন্তু প্লাস পয়েন্টে কিন্তু রয়েছে ওই শঠিবাড়ী ফুটবল একাডেমি। সুপ্রিয় দর্শক মন্ডলী, তিনে দুই বিরামপুর সাইক্লোন স্পোর্টিং ক্লাব এবং দুইয়ে দুই শঠিবাড়ী ফুটবল একাডেমি। তিন নাম্বার প্লান্টি মারার জন্য প্রস্তুত শঠিবাড়ী, গোলকিকে রয়েছেন বিরামপুর সাইক্লোন স্পোর্টিং ক্লাবের গোলকিপার। হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, দেখা যাক। অসাধারণভাবে কিন্তু দুটি দলই কিন্তু অবশ্য বিরামপুর সাইক্লোন স্পোর্টিং ক্লাব তিনে দুই। চার নাম্বার মারার জন্য প্রস্তুত, হাঁটি হাঁটি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছেন, বাড়িয়ে দিলেন চমৎকার অসাধারণ ভাবে গোলটি ঢুকেলেন পর প্রতিপক্ষের খেলোয়াড়ের গোলকিপারকে কিন্তু পরাস্ত। চার নাম্বার মারার জন্য প্রস্তুত, গোলে অবস্থান নিয়েছেন বিরামপুর, চমৎকার অসাধারণভাবে গোলটি ঢুকিয়ে দিলেন ওই তিন নাম্বার জার্সিধারী খেলোয়াড়, ছোট্ট খেলোয়াড় হাসিবুল ক্যাপ্টেন। ওরে বাবা অসাধারণ। শঠিবাড়ী ফুটবল একাডেমির তিন নাম্বার জার্সিধারী খেলোয়াড়, এই মাত্র যেটা প্লান্টি ঢুকেল যে খেলোয়াড়, তিনি কিন্তু অবশ্য দলীয় ক্যাপ্টেন, তিন নাম্বার জার্সিধারী খেলোয়াড়, চমৎকার খেলে থাকেন। শঠিবাড়ী চারে তিন বাড়িয়ে, ও অসাধারণ খেলোয়াড়। পাঁচে চার, পাঁচে চার, তাহলে কিন্তু ড্র, এবং যদি ওই বিরামপুর গোল আটকায় তাহলে কিন্তু বিরামপুর জিতে যাবে। ঢোকাতে হবে, ঢোকাতে হবে।
কিন্তু অবশ্য সরাসরি কিন্তু ফাইনালে কিন্তু চলে গেল।